মাসখানেক আগেই মাত্র নয় টাকা কাবিন ও নয়শো টাকার শাড়িতে মাদ্রাসায় বিয়ে করে আলোড়ন ফেলে দেন ছোট পর্দার আলোচিত মডেল ও অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। আর বিয়ের পরই একের পর এক অজানা খবর প্রকাশ্যে এসেছে তাদেরকে ঘিরে। জানা যায়, চমকের বর ব্যবসায়ী আজমান নাসির এর আগেও দুটি বিয়ে করেছেন। সেই সংসারে সন্তানও রয়েছে। দ্বিতীয় স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ি হলে তখন চমকের সঙ্গে সম্পর্কে জড়ান এ ব্যবসায়ী। এ নিয়ে চমকের স্বামী এক ভিডিও বার্তায় আগের দুই বিয়ের খবর সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। যদিও বিয়ে সংক্রান্ত বিষয়ে চমক একেবারে চুপচাপ ছিলেন, তবে সম্প্রতি এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে কথা বলেছেন এ অভিনেত্রী। চমক বলেন, সবাই এত কিছু লিখছিল, এটা আমার মোটেও পছন্দ হচ্ছিল না। এটা তো আমার একান্ত ব্যক্তিগত বিষয়। আমার স্বামীর এটি তৃতীয় বিয়ে হলেও কার কি, আমার তো কোনো সমস্যা নেই। সে আমার প্রতি লয়াল, প্রচণ্ড ভালোবাসে, কেয়ার করে, এটাই আমার কাছে অনেক। চমকের ভাষ্য, হেরে যাওয়া মানুষের পাশে দাঁড়াতে আমার ভালো লাগে। এ মানুষটা বারবার হেরে যাচ্ছিল, কিছুই পায়নি জীবনে। তার জীবনের সবচেয়ে বড় অর্জন যদি আমি হই, তখন সেই মানুষটার সঙ্গে থেকে যাওয়াটাই সঠিক সিদ্ধান্ত বলে আমার মনে হয়েছে। জীবনে একাধিকবার প্রেম আসলেও সেভাবে সুখী হতে পারেননি জানিয়ে এ অভিনেত্রী বলেন, কেউ হাজার কোটি টাকার মালিক, কিন্তু মানুষ ঠিক না হলে কিভাবে কি। আমি অনেক ধনী মানুষের সঙ্গেও মিশেছি, কিন্তু সুখী ছিলাম না। কিন্তু নাসিরের সঙ্গে আমার মনে হয়েছে আমরা সুখী, পরিপূর্ণ। দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজ অঙ্গনে পা রাখেন রুকাইয়া জাহান চমক। এরপর দুই হাজার বিশ সালে অভিনয় শুরু করেন এ অভিনেত্রী।